যদি পরিত্রাণ পেতে হয় দিতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, যে যেভাবেই আসি না কেন, যে পরিবেশের ভিতরে আসি না কেন, হেজবুল্লাহর ইমামের হুকুমের বাইরে আমরা কেউ যাব না। যদি সেটা যায় তাহলে তার হুকুম মানা হলো না, তার দায়ভার কিন্তু হেজবুল্লাহর ইমাম নেবে না। যে কথা মিশন সদস্যবৃন্দ বলেছেন, আমাদের প্রত্যেকেরই কর্মফল আমাদের প্রত্যেকেরই ভোগ করতে হবে। আপনার কর্মফল কিন্তু আমি ভোগ করবো না, করবো? যার কর্মফল সেই ভোগ করবে। তাহলে আমাদের কর্মের পরিবর্তন আনতে হবে। যে কর্ম আমাদেরকে কল্যাণকর দিকে এগিয়ে অগ্রসর করবে, আমাদেরকে ভালো একটা মানুষ বানাবে, আমাদেরকে কেবলা আজানের কদম পানে সদা সর্বদাই থাকতে হবে। আমরা যাতে সদা সর্বদাই কেবলা আজানের কদম পানে থাকতে পারি। দ্বিতীয়ত, হেজবুল্লাহর ইমাম হুকুম মানতে হবে যাতে আমরা সেই দিকেই সদা সর্বদাই অগ্রসর হতে পারি। হেজবুল্লাহর ইমাম স্পষ্ট করে আপনাদেরকে বলেছেন যে আপনারা আমার হুকুমগুলো মেনে চলেন, আপনারা যদি 70 হাত মাটির নিচেও চলে যান তাহলে আপনাদেরকে বাঁচানোর দায়িত্ব আমার। বলেছে না বলেনি? তাহলে সেই হুকুমটা তো মানতে হবে না। তিনি বলছেন খেদমত দিতে হবে, সংগঠনের কাজ করতে হবে। আসলে কি আমরা সেই কাজগুলো করছি? যদি করতাম তাহলে আমাদের অবস্থা আজ এমন হতো না। যাই হোক, যে নিয়মটা বলেছে সেই নিয়মের ভিতরে থাকবো, যে হুকুমটা বলেছে সেই হুকুমের ভিতরে থেকে কাজ করব, তার বাইরে যে কোনো কিছু করার চেষ্টা করব না। আমাদেরকে মিশন করতে বলেছেন, আমরা মিশনে এসেছি। ঈদ উল আজহায় প্রত্যেকটা মানুষকে দাওয়াত দেবেন, হিজবুল্লাহর ইমামের সত্য বাণীটা সবার কাছে পৌঁছে দেবেন। কারণ আপনি যেন এই ইউনিয়নবাসী আপনাকে প্রশ্ন না করে যে আপনি সত্য দাওয়াতটা দেননি। সামনে যে কঠিন মুসিবত আসছে, যে বিপদ আসছে, সে বিপদ থেকে যদি বাঁচতে হয় জাকের পার্টির পতাকা তলে ওই আসা ছাড়া কোনো রাস্তা খোলা নাই। একমাত্র জাকের পার্টির পতাকার তলে আসলেই মানুষ নিরাপদ থাকবে, মানুষ মানে শঙ্কামুক্ত থাকবে। কেবলাজান বলেছিলেন এটা সত্য তরিকা, সত্য ইসলাম। তাহলে সত্যই যখন মানুষ প্রতিষ্ঠিত হতে পারবে তখন মানুষ আল্লাহর রহমতের চাদরের তলায় থাকবে, এতে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ পাকের রহমতের চাদরের তলায় থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে সেই সত্য পথের কাজগুলো আমাদের করতে হবে, হিজবুল্লাহর ইমাম হুকুম মেনে আমাদেরকে চলতে হবে। সেই মোতাবেক থাকতে যদি পারি তাহলে 70 হাত মাটির তলায় গেলেও বাঁচিয়ে নেবেন। আর তার কথা যদি না শুনি, তার হুকুম নিয়ে যদি আমরা তাচ্ছিল্য ভাব করি, কটাক্ষ করি, মেনে চললাম না, তাহলে তিনি কি আমাদের 70 হাত মাটির তলে থেকে তুলে নেবেন? নেবেন না। যে প্রতিকূলতা আসছে সেই প্রতিকূলতা থেকে যদি পরিত্রাণ পেতে চায় তাহলে হিজবুল্লাহর ইমামের কদম ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, কোনো বিকল্প অপশান নেই। তাই জাকের পার্টি যদি করতে হয় তাহলে হিজবুল্লাহর ইমামের হুকুম মেনেই আমাদেরকে করতে হবে। সাথে সাথে তার প্রতি আমাদের মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা সর্বোচ্চ দিয়ে বাড়াতে হবে। আর এই বাড়াতে গেলে কিন্তু সব কিছু দিয়ে বাড়াতে হয়। আমি ভালোবাসলাম, মুখে মুখে ভালোবাসলাম, মনে মনে ভালোবাসলাম, আসলে এই ভালোবাসার মানুষকে আমি কিছুই দিলাম না, তাহলে কি হলো? আমার সমস্ত কিছু আমার করেই রাখলাম, অথচ ভালোবাসার মানুষকে দিলাম না। ভালো যাকে বাসা হয় তাকে সর্বোচ্চ দিয়েই ভালোবাসতে হয়। আমার যাহা কিছু আছে সব কিছুই তাকে দিয়ে দিয়ে দিলেই না ভালোবাসা হয় নাকি? কেবলাজান ভালোবেসেছেন তার আপন মুর্শিদকে, দাদা হুজুরকে সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছে, তার বলতে আর কিছু ছিল না। আমরা কি সেই ভালোবাসা বাসতে পেরেছি? আমাদের স্ত্রী, পুত্র, কন্যা, ধন সম্পদ যাহা কিছু আছে সব কিন্তু আমার আমার করছি। আমরা সব কিছু বহাল তবিয়তে রেখে দিয়েছি, অথচ হিজবুল্লাহর ইমামের হুকুমে আমরা সেদিকে অগ্রসর হচ্ছি। তাহলে ভালোবাসছি কতটুকু? মৌখিক ভালোবাসার কোনো দাম নেই, যেটা কেবলাজান বলছেন লিপ সিম্প্যাথি। মৌখিক ভালোবাসার কোনো মূল্য নেই। তাহলে অন্তর থেকে ভালোবাসতে হবে, আর অন্তরে ভালোবাসা যার থাকে তার সর্বোচ্চ দিয়েই কিন্তু করতে হয়। লাইলির বাড়ির কুকুরই যদি মজনু পায়ে চুমো খেতে পারে, এটা ভালোবাসার কারণে। কুকুরকে কেউ চুমো খায়? কুকুরই পায়? মজনু কেন খেয়েছে? কেবলাজান নুসরাত শরীফ এইভাবে বলেছেন, শুধু লাইলির বাড়ি কুকুর বলে লাইলিকে ভালোবাসে তাই। তাহলে সেই ভালোবাসা আমরা কি বাসতে পেরেছি? তাহলে কেবলাজানের আওলাদ হিজবুল্লাহর মহা ইমাম আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেয় সেই দিক নির্দেশনার মধ্যে দিয়ে আমাদের সমস্ত কর্মকাণ্ড করতে হবে। সর্বোপরি ঈদুল আজহার প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াতটা পৌঁছতে হবে, জাকের পার্টির পতাকা তলে আসার আহ্বান করতে হবে। কারণ আপনি যদি এখন না করতে পারেন তাহলে আগামী দিন, আগামী মুহূর্ত যদি দুর্ঘটনা ঘটে যায়, মানুষ আপনাকে প্রশ্নবিদ্ধ করবে যে তুমি যে সত্যটা জানতে সেই সত্যটা তো আমাদের কাছে প্রকাশ করনি। তাহলে এই দায়ভার আমরা থাকবো না, প্রত্যেকটা মানুষের কাছেই ঈদুল আজহার দাওয়াত পৌঁছবো এবং পরিপূর্ণ হিজবুল্লাহর ইমামের কদমে যে খেদমত করব। আর সেটা যদি করতে পারি তাহলে অবশ্যই হিজবুল্লাহর ইমাম আমাদের প্রতি দয়া, রহমত, বরকত করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ ধর্মের কাজ কিন্তু করা, ধর্মের কাজ করা। আমি মুসলমান, অথচ মুসলমানের কোনো কর্মকাণ্ড আমার ভিতরে নেই, তাহলে আমি কি মুসলমান হতে পারবো না থাকতে পারবো? হ্যাঁ, পারবো তাহলে আমি ইবাদত যদি না করি, আল্লাহ পাকের হুকুমে যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী না করি, তাহলে আল্লাহ পাকের আমি প্রকৃত বান্দা, তার ভালো বান্দা হিসেবে কি আল্লাহ পাকের কাছে স্বীকৃতি পাবো?
না।
তার ইবাদত বন্দেগী করলে না তার হুকুম মানা হলো নাকি? তাই আমরা সবাই জাকের পার্টি করি, জাকের পার্টির পতাকা তলে থাকতে চাই। জাকের পার্টির পতাকা তলে থাকতে গেলে হিজবুল্লাহর ইমামের পরিপূর্ণ হুকুম পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে হবে। তাই আমি এতটুকু বলবো, আমরা যে যেখান থেকে এসেছি, যে যেভাবে এসেছি না কেন, আমরা যেভাবেই থাকি না কেন, সর্বোপরি আমাদের জাকের পার্টির কর্মকাণ্ড করতে হবে, হিজবুল্লাহর ইমামের কদমে থাকতে হবে। আর কদমে থাকতে গেলে পরিপূর্ণভাবে জাকের পার্টির কর্মকাণ্ড করতে হবে। পরিপূর্ণ জাকের পার্টির কর্মকাণ্ড বলতেই হিজবুল্লাহর ইমামের পরিপূর্ণ হুকুম মেনে চলতে পারলে আমাদের থাকা সম্ভব। তাই আজকের এই 2 নম্বর বাসাবো ইউনিয়নের মিশন থেকে হিজবুল্লাহর ইমামের কদমে এই দয়া ভিক্ষা চাই, আমরা যেন সবাই হিজবুল্লাহর ইমামের পরিপূর্ণ হুকুম মেনে ঈদুল আজহার পরিপূর্ণ কর্মকাণ্ড করে যেন হিজবুল্লাহর ইমামের কদমে আমরা হাজিরা দিতে পারি। তিনি আমাদের যেখানে ডাকেন ঈদুল আজহার জন্য, আমরা সেখানেই যেন হাজিরা দিয়ে তার কদমে উপস্থিত থেকে যেন আল্লাহ পাকের অবারিত রহমত বরকত যেন হিজবুল্লাহর ইমামের মাধ্যম দিয়ে আমরা প্রাপ্তি হই, এই দয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সকলে।